নমস্কার। আর যেহেতু ওয়েদার খুব খারাপ, আর আমরা এই মুহূর্তেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের আশ্রম মোড় বলে একটা জায়গা রয়েছে, আর এই জায়গাতে পৌঁছালাম মডেল হাউসে, অর্থাৎ এখানে কিন্তু প্রতিমা তৈরি করা হয়, আর আমরা সেটাই আজকে সরাসরি আপনাদের দেখাবো। এখানে যিনি প্রতিমা তৈরি করেন, অর্থাৎ সামনে যেহেতু আর কটা দিন পরেই পুজো, আর পুজোর আগেই এই যে মৃৎশিল্পী তার যে ব্যবস্থাপনা কেমন রয়েছে, কারণ এই যে বৃষ্টি গতকাল থেকেই শুরু হয়েছে, আর বৃষ্টি তো হচ্ছেই আপনারা জানেন, আর আকাশের অবস্থা যেহেতু খুব খারাপ, সেই সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, তারপরে মাঝারি, তারপরে আরও অতি ভারী, তো এইভাবে যেহেতু বৃষ্টি হচ্ছে তাতে পুজোর কি অবস্থা হবে জানি না। তবে যারা প্রতিমা তৈরি করেছেন, অর্থাৎ মৃৎশিল্পী যারা রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তবে এটা কাকদ্বীপের সবথেকে যে মডেল হাউস, যে যেখান থেকে প্রতিমা প্রচুর এখান থেকে যায়, এবং শিল্পী যে তার নিখুঁত তুলি দিয়ে যেভাবে প্রতিমা তৈরি করেন, নামডাকও রয়েছে। তো আজকের সরাসরি তেনার সঙ্গে কথা হবে, প্লাস আমরা একটু ঠাকুরগুলোকে দেখাবো। ইতিমধ্যে কাজ কিন্তু সেইভাবে তৈরি হচ্ছে, প্রতিমা যেভাবে তৈরি হচ্ছে সেগুলো একটু দেখাতে বলবো। এই তৈরি করছেন, এই যে প্রতিমা প্রথম দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে এবারে ভিতরে যাব, গিয়ে মৃৎশিল্পী যিনি রয়েছেন দাদার সঙ্গে কথা হবে। তবে এখানে একটা কাজ যে নিখুঁত হয় সেটা দেখাই। এই যে দেখেছেন গণেশের যে ছবিটা, গণেশের ছবিটা প্রথমে দেখাই যে, এবং তারপরে উপরে রয়েছে লক্ষ্মী দেবী। তো উপরে মা দুর্গার যে কাজ করছেন শিল্পী স্বয়ং নিজেই, তো সেটা দেখাতে বলবো। শিল্পীর সঙ্গে তো অবশ্যই কথা হবে, শিল্পীর পরিচয় অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন। তো এই জায়গাতে দুর্গা প্রতিমার যে করা হয় সেটা নিখুঁতভাবে করা হয়, এবং না দেখলে ঠিক আপনারা বুঝতে পারবেন না। যেহেতু মণ্ডপে দুর্গা প্রতিমা গিয়ে যেভাবে পূজিত হন, কিন্তু তার আগে যে শিল্পী তৈরি করেন সেটা কিন্তু সত্যি তার যে তুলির টান সেটা না দেখলে, আমরা দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে এই প্রতিমা তৈরি করা হয়। তো দেখতে থাকুন যে এখনও ওই মুখটার দিকে আমি দেখাতে বলবো যে এখানে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেছেন কাজ হচ্ছে, হ্যাঁ এইভাবে কাজ হচ্ছে। তবে বৃষ্টি কিন্তু আস্তে পিষ্টে আটকে রেখেছে, পুজো তো কিভাবে হবে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। তবে আমরা একটু আরও যে সমস্ত প্রতিমা রয়েছে সেগুলোকে একটু দেখিয়ে নিয়ে আসি, দেখে আপনাদের একটু দর্শন করাই। আর দর্শন করানোর পরে আবার যিনি কাজ করছেন ওনার সঙ্গে অবশ্যই কথা হবে। তো আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো আস্তে আস্তে আস্তে, কেন এখানে অনেক কাজ হচ্ছে ধীরে ধীরে, সেগুলো কাঁচা রয়েছে। আর বিশ্বকর্মা কিন্তু সেই সাজে সাজানো হয়েছে। বিশ্বকর্মা তো আগেই পুজো হবে, আপনারা সবাই জানেন। তো ছোট থেকে বড় বিভিন্ন রকমের প্রতিমা তৈরি করা হয়েছে। তো বিশ্বকর্মাকে একটু দেখাতে বলবো, যিনি ক্যামেরা ধরে রেখেছেন, বিশ্বকর্মার মূর্তিটা দেখাতে বলবো।
অর্থাৎ এখানে কিন্তু হাতে গোনা কয়েকটা বিশ্বকর্মা দেখতে পাচ্ছি, তবে দুর্গা প্রতিমা যেটা এখানে অনেক রয়েছে। দুর্গা প্রতিমা যেগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অনেক রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের, অর্থাৎ এই যে মাটি দিয়ে, অর্থাৎ অনেকে ডাকের সেট করেন ঠিকই, তবে মাটি দিয়ে মৃৎশিল্পীর যে কাজ সেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে প্রতিমা কিভাবে করা হয়েছে এবং কিভাবে সাজানো গোছানো। অর্থাৎ মা যখন মণ্ডপে গিয়ে পৌঁছবে, মায়ের যে আলাদা রূপ সেটা কিন্তু সত্যি অকল্পনীয়, ভাবা যাবে না। কারণ যতক্ষণ না মণ্ডপে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কাজ হবে। তবে এখনও দেখছি সারি সারি একটা গণেশ, এই বিশ্বকর্মার আর একটা তৈরি করা হয়েছে, সেটা বেশ সোনালি কালারের, দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটু আপনাদের দর্শন করাই। আর তার পাশাপাশি এইবারে আমরা এই দিকে ধীরে ধীরে যাব। তো অনেকগুলি প্রতিমা, দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে এখানে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। তা মণ্ডপে গেলে তো আপনারা সবাই দর্শন করবেন, এটা একদম ঠিক। তো তার আগে আমি এই মডেল হাউসের এই এখানে পৌঁছে গেছিলাম, আর পৌঁছে আমি আপনাদেরকে একটু প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি যে এখনও কাজ চলছে, কারণ আর বেশি দিন তো বাকি নেই। তার আগেই যেভাবে জোর কদমে কাজ চলছে সেটা দেখে বুঝতে পারছেন। আর এখন এই মহিষাসুর দেখতে পাচ্ছেন, মহিষাসুর সবই কিন্তু এটা মাটির সাজ। এখানে কিন্তু যা কিছু দেখছেন, এই যে দেখছেন, এগুলো কিন্তু ডাকের নয়, অর্থাৎ মাটির সাজে যে এইভাবে সাজানো যায়, যে অপূর্ব সাজে মাকে সাজানো হয়েছে হয়েছে কিছুটা দেখুন, আমি কিছুটা এখনও চোখ যদিও ফোটানো হয়নি, তবে যে মাকে যেভাবে মাটির সাজে সজ্জিত করা হয়েছে, মানে না দর্শন করলে তো আপনারা বুঝতে পারতেন না। আমি দর্শন করাচ্ছি আপনাদেরকে, যেহেতু আর কয়েকটা দিন পরেই তো পুজো শুরু হবে। তা দেখুন, যেহেতু একদিকে এটাতে দেখতে পাচ্ছি একদিকে মহিষাসুর, আর আর একদিকেও কিন্তু মহিষাসুর রয়েছে। তো এটার যিনি শিল্পী তিনি করেছেন, আর তো ওনার সঙ্গে না কথা বলে আমরা পরিষ্কার হতে পারবো না, কারণ বুঝতে পারবো না যে এই দুটো মহিষাসুর কেন, তো এইভাবে কি আছে না আছে পুরাণ মতে অনেক কিছুই রয়েছে, আপনারা অনেকেই জানেন। তো আমি এবারে আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো আমার পিছন দিকে চলে আসতে, আবার সামনের দিকে এগোতে যাব, এগোতে এগোতে যাব, দেখাবো। কারণ এখনও কিছুটা রঙের কাজ হয়েছে। একটু মাকে একটু দর্শন করাও, এটা দর্শন করাও। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে ডাকের সেট নয়, কিন্তু মাটির উপরে, মাটির উপরে যে এইভাবে শিল্পী যেভাবে সাজিয়েছে, অপূর্ব অপূর্ব। আপনারা দর্শন দর্শনটা করুন আর দেখুন যে কিভাবে সাজানো যেতে পারে। তো এইভাবে সাজানো হয়েছে। আমি যাব শিল্পীর কাছে, শিল্পী রয়েছে, এবার শিল্পীর সঙ্গে একটু কথা বলি আগে, কারণ এই যে না, আমি যাব অবশ্যই, ওখানে যাব, তার আগে একটু আপনার সঙ্গে একটু কথা বলে নিই। এই কারণে বলা দাদা, প্রাকৃতিক দুর্যোগ যেভাবে দু হাজার পঁচিশ সালটা যেভাবে আটকে রেখেছে মানুষকে, হয়তো বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, তার আগে বিশ্বকর্মা পুজো, আর আপনার মডেল হাউসে আমি দেখতেই পাচ্ছি যে অনেক মণ্ডপ এই প্রতিমা তৈরি করা হয়েছে, দুর্গা থেকে, কার্তিক থেকে, গণেশ থেকে, লক্ষ্মী থেকে, তার পাশাপাশি আবার বিশ্বকর্মাও নিয়েছেন, দেখতেই পাচ্ছি। তো এই যে আপনার যে, আমি এখানে কোনো ডাকের সেট দেখতে পাচ্ছি না, অল্প অল্প কিছু রয়েছে, কিন্তু সবই তুলির টান।
ডাক সেটে, হ্যাঁ, ডাক সেটের হচ্ছে, মাটির কাজও হচ্ছে। তো এবছর বিশ্বকর্মা করি না, কারণ এর জন্যে দুর্গা আর বিশ্বকর্মা কাছাকাছি পড়ে গেছে, তো তাই জন্যে বিশ্বকর্মা বেশি করি না। আর দুর্গাগুলো অনেক আগে থেকে রেডি হচ্ছে, আমাদের অসুবিধা নেই। শুকনো ঠাকুর
মানে কত এবছর দুর্গা প্রতিমা কতগুলি আপনি অর্ডার নিয়েছেন?
সাতখানা।
সাতখানা নিয়েছে।
হুম
তো একটা দেখলাম ওই দিকের দিকে একদম মানে এত সুন্দর সাজানো গোছানো, অর্থাৎ মানে এটাকে বলা যেতে পারে যে আপনার যে সত্যি যে মানে তুলির যে টানটা, সেটা দর্শকরা দেখছে, বুঝতে পারছেন।
হুম হুম হুম। আরও দেখুন সাইড পিসগুলো যেভাবে সাজানো আছে, দেখলে বুঝতে পারবেন ওইখানে করা আছে।
যাবো, এক্ষুনি যাবো ওখানে।
হুম, দেখ,
তো কতদিন ধরে আপনি আপনার এই কাজটা,
আমরা চৈত্র মাস থেকে শুরু হয়ে যায় কাজ।
মানে চৈত্র মাস থেকে আপনাকে প্রস্তুতি নিতে হয়?
হুম, হুম, প্রস্তুতি নিতে হয়।
তাহলে আমরা তো এখন অনেকেই ভাবনা চিন্তাটা পাল্টে ফেলতে পারি। অনেক সময় আমাদের ভাবনা চিন্তা ছিল যে আমরা কুমারটুলি চলে যাব, কুমারটুলিতে গেলে অনেকেই প্রতিমা নিয়ে আসেন, তারা পুজো করতেন। তবে এখন সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষ কিন্তু বুঝে গেছে যে
আমরা আমরা কুমোরটুলি মিস্ত্রি নিয়ে এসে কাজও করাই। এখন এখন সব মিস্ত্রি এসে যায় আমাদের এইসব এলাকায়। কুমোরটুলি যেতে গেলে অনেক মানে খরচা এ সাপেক্ষ থাকে, হ্যাঁ, ব্যয়বহুল প্রচুর এ থাকে।
মানে ব্যয়বহুল,
সেই জন্য আমরা এখানে সব কুমোরটুলি কৃষ্ণনগরে মিস্ত্রি নিয়ে এসে কাজ করাই। তো
তা দেখতে পাচ্ছি তো, কারণ অনেক এত সুন্দর ডিজাইন, যেটা মানে মাকে যদি মণ্ডপে বসিয়ে দেওয়া হয় ও চোখ ফেরাতে পারবে না দর্শকরা, যেটা দেখতে পাচ্ছি আমরা, আমরাই তুলে ধরছি আর দেখাচ্ছি।
হুম হুম হুম।
তবে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এটা অসুবিধা হচ্ছে কিছু?
এখন অসুবিধা নেই, লাস্টে অর্ডার নিলেই অসুবিধায় পড়ে যায় আমরা, ওই জন্য লাস্টে আর অর্ডার নিচ্ছি না এখন আর।
মানে যে কটা নেওয়া হয়
যা হবে যা হবে আগে থেকে আসতে হবে, এসে বায়না করতে হবে, নাহলে ও পরে আর আমরা নিচ্ছি না অর্ডার। আগের মতো যে ফটো ধরে কাজ দিনের দিন কাঁচা মাচা করে আমরা আমরা আর করছি না ওইভাবে।
দিয়ে দেওয়া সেটা হবে না।
আগে থেকে না এলে শরীরও খারাপ হয়ে যায়, তখন টানতে অসুবিধা হয়, যার জন্যে আগে থেকে আসতে হবে। তবে
তো আপনি দীর্ঘ বছর, কত বছর ধরে করে আসছেন এই কাজ?
হ্যাঁ, তিরিশ বছর তো কমসে কম।
সরকারি কি সুযোগ পেয়েছে?
না না, কোনো কিছু সুযোগ আমাদের নেই, বিশেষ করে শিল্পীদের।
আচ্ছা, মৃৎশিল্পীরা কেন বঞ্চিত? এটা
মৃৎশিল্পী আমি কোথাও শুনি না যে মৃৎশিল্পীকে কিছু সাহায্য করছে, কোনো দিন কোনো দিন করে না।
কেন কেন?
তা আমি জানি না কেন করে না। আমরা অনেক চেষ্টা করেছি, মানে এ করা কার পাড় করার জন্যে অনেক কিছু অনেক ছোটাছুটি করেছি, আমাদের কোনো সাহায্য নেই আর কোনো এ নেই।
কিন্তু এটা তো পরিশ্রমের কাজ, যেখানে লোকশিল্পীদের ভাতা দেওয়া হয় তো মৃৎশিল্পীদের দেওয়া হবে না কেন?
হ্যাঁ, লোকশিল্পী ভাতা দেওয়া হয়, তারও পরিযায়ী শ্রমিকদের ইয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের কোনো এই লকডাউন লকডাউনের সময় আমরা কোনো কাজই ছিল না, কিন্তু আমরা কোনো সাহায্য পাই না।
মানে আপনারা কি চিরকালই বঞ্চিত?
এই জন্য আর কী বলবো, আর কি বলার আছে, হ্যাঁ বলার কিছু নেই।
মানে সরকার বাহাদুরকে কি বলবেন?
আর যেটা ভালো লাগছে দিচ্ছে, যাকে দিচ্ছে দিচ্ছে, আমাদের কোনো বলার নেই।
আপনার কি নাম?
শঙ্কর প্রসাদ খাটুয়া, এটা বিশালাক্ষীপুর আশ্রম মোড়, হুম, Model house.
এটা কোন জায়গা? আশ্রম মোড়। আপনার এটার নাম কি? Model house. আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায়
হুম, হ্যাঁ যোগাযোগ করতে হবে, ফোন নাম্বার চারদিকে আমার ছড়ানো আছে, অসুবিধা নেই।
তো মোবাইল নাম্বারটা একটু বলে দিন, দর্শকরা দেখছে, একটু বলে দিন,
Nine seven three four four two one four seven one,
আরেকবার বলে দিন।
nine seven three four four two one four seven one.
প্রিয় দর্শক, শুনলেন শিল্পী শঙ্করবাবু যে কথাটা বললেন, কিন্তু বাস্তবে বলেছে মৃৎশিল্পীরা যেন আজকের কোথাও যেন বঞ্চিত। কেন বঞ্চিত জানি না। সরকার বাহাদুরের এই ভিডিও দেখার পরে যদি নজর কাড়ে, কারণ যেখানে লোকশিল্পী থেকে একাধিক শিল্পীরা ভাতা পায়, তা মৃৎশিল্পী কেন বঞ্চিত হবে? এটা অনেক বড় প্রশ্ন। তাদের এই দাবিটা হয়তো ঠিক, কারণ দাবিটা তাদের কাছে একদম যে নয়, নিছক যে দাবি তারা জোর করে কিছু করছে না, এরা পরিশ্রম করে। এরা আজকের যে কঠিন পরিশ্রম করে মণ্ডপে যখন এই মূর্তি, এই প্রতিমা যখন পৌঁছে দেয়, সেই প্রতিমা দর্শন করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন আসেন, এক একটা মণ্ডপে ভিড় জমে যায়, তো সেখানে কিন্তু ওই শুধু কেবলমাত্র মৃৎশিল্পীর একটু নাম শোনা যায়, কিন্তু ওই নাম নিয়ে কি তারা চলতে পারবে? তাদের সংসার রয়েছে, তাদের পরিবার রয়েছে। এই পরিবারগুলোকে যদি ঠিকঠাক, কেন এই একটা প্রতিমা তৈরি করতে, তাদের প্রতিমা তৈরি করতে কত খরচা হয়ে যায়?
বহুত টাকা খরচা, ও অত হিসাব দেওয়া যাবে না।
মানে খরচা আছে,
লকডাউনের পর থেকে যেভাবে ঠাকুরের দাম কমে গেছে আর সব জিনিসের দাম বেড়ে গেছে, বা লেবার বা মিস্ত্রির যা রেট হয়ে গেছে, কমসে কম দু হাজার টাকা রোজ হয়ে গেছে এখন প্রত্যেকটা মিস্ত্রি দু হাজার টাকা রোজ, এত রোজ দিয়ে অনেক খরচা, সে অনুপাতে আমরা পাচ্ছি না কিছু, আর এখন সে লাভ খুঁজে পাচ্ছি না আমরা।
মানে তাতে তো অনেক খরচা।
তো সে
অর্থাৎ বুঝতে পারলেন প্রিয় দর্শক, যেখানে খরচের হাতটা লম্বা, তাহলে আসবে কি করে, চলবে কি করে, পরিবারকে কিভাবে বাঁচানো যাবে, পরিবারের হাতে অর্থ কিভাবে দেবে শিল্পীরা? তো এটা তো অনেক বড় প্রশ্ন কিন্তু থেকে গেল। আচ্ছা, এই জায়গায় তো অবশ্যই যাব আমরা, একটু যেহেতু প্রতিমা দর্শন করাচ্ছিলাম আপনাদেরকে, একটু প্রতিমা আর একটু দর্শন করি।
আমাদের আমাদের এই হ্যাঁ ক্লাবে যে মানে সরকার থেকে পাচ্ছে বা এমনি পুরস্কার পাচ্ছে, আমাদের কোনো পুরস্কারের কোনো ব্যবস্থা নেই।
আর কিছু বলবেন দাদা?
ধরো আমরা খাটছি, হ্যাঁ, অল্প পয়সা বিনিময়ে খাটছি, কিন্তু আমরা পুরস্কারের কোনো আমাদের খালি বলে প্রত্যেক বছর আমরা চেষ্টা করছি তোমাদের প্রাইজ দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কোনো দিন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্লাবকে যে সমস্ত ক্লাব তারা তাদেরকে পুজোর সময় টাকা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে,
হ্যাঁ টাকা দেওয়া হয়, ক্লাব থেকেও পুরস্কার পাচ্ছে, আমরা আমরা তো কোনো পুরস্কার পাচ্ছি না। আমরা একটা এত খেটে না, কোনো নেই আমাদের, কোনো নেই।
মানে সাম্মানিক বলে কিছু নেই।
আমাদের শুধু এই পরে শুনতে পেলাম যে অমুক ক্লাব ফার্স্ট হয়েছে বা এ করছে, কিন্তু আমরা কিছু পাই না।
এটা কিন্তু খুব বড় দুঃখের কথা। শিল্পী কিন্তু আজকে নিজের মুখে যেটা বলছে না, আপনারা দর্শক দেখছেন, এটা সত্যি দুঃখ। কারণ যে শিল্পী তার নিখুঁত তুলির টানে যেখানে মণ্ডপে পৌঁছে দেয়, তার এই প্রতিমা, যে প্রতিমা দেখছেন আপনারা, এই প্রতিমাগুলি দেখছেন, যে এত সুন্দর কাজ, নিখুঁতভাবে কাজ করে যখন মণ্ডপে পৌঁছে যায় এবং যে দর্শকরা দেখে, দর্শকরা আনন্দ পায়, না ওই প্রতিমা খুব ভালো হয়েছে, কিন্তু তার যে ন্যূনতম সাম্মানিক সেটা যখন তারা পায় না, তারা যখন মনের কথাটা বলে আমাদের ক্যামেরার মুখোমুখি, তখন কিন্তু আমরা যখন তুলে ধরি, সত্যি এটা বেদনাদায়ক। আমরা সরকার বাহাদুরের কাছে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা অনুরোধ করব, যাতে আজকের এই যে শিল্পী বলছেন, আগামী দিনে যেন তারা তাদের যে সম্মান, তাদের যে সাম্মানিক তারা যেন পায়, এটা আমরা আশা করব। তবে চলুন আমরা ধীরে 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 এই প্রতিমা আরেকবার দর্শন করাবো, তারপরে আরও কোথাও একটু রয়েছে সেখানে একটু যাব। আর যারা কাজ করছে তাদের সঙ্গে তো অবশ্যই একটু তাদের সঙ্গে একটু কথা হোক, কেন তারা দীর্ঘ সময় সারাদিন ধরে এই কাজের সঙ্গে জড়িয়ে রয়েছে, তাদের সঙ্গে একটু কথা না বললে, যেমন প্রত্যেকেই দেখুন শিল্পীর সত্তা আজও খুঁজে পাওয়া যায় যদি সেই শিল্পীকে কদর দেওয়া হয়। তো যাই হোক, আমরা এই যে সারাদিন ধরে বসে থাকতে হয়, তো
হ্যাঁ, আমাদের কাজকর্ম করতে হয় সারাদিন।
সারাদিন করতে হয়, তো কখন খাওয়া দাওয়া কখন হয়?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয় তিন আড়াইটা।
আড়াইটা তিনটে হয়ে যায়, মানে যতক্ষণ সময় থাকে ততক্ষণই কাজ চলে, মানে যতক্ষণ না মণ্ডপে প্রতিমা পৌঁছেছে ততক্ষণ পর্যন্ত কাজ করতে হবে।
হুম, ততক্ষণে কাজ চলে, ততক্ষণ কাজ করতে হবে।
কি নাম আপনার?
Subhajit Khatua,
এই এই যে এইটার নাম কি? এই আমাদের এইটা, এই যেটাতে আমরা দাঁড়িয়ে এখন কথা বলছি, model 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 house.
model house.
অর্থাৎ শুভজিতের সঙ্গে কথা বললাম, শুভজিৎ বললো যে কাজ করতে হয় আমাদেরকে, তবে এই যে সময় পেলে একটু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, তখন খাওয়া দাওয়া করতে হয়। কিন্তু এটা একটা ঠিক যে আমি যেটা বলতে বলতে যাব আপনাদের দেখাবো। আচ্ছা, তার আগে একটু বলে নিই, যেহেতু বাইরে বেরোচ্ছি এখানে থেকেই দেখাই। তো বৃষ্টি কিন্তু এখনও ছিটে ফোটা পড়ছে, আর আরেকটা যেখানে আরও কিছু প্রতিমা রয়েছে সেখানে যাচ্ছি। তো আকাশ কিন্তু খুব একটা ভালো না, একটু আকাশ দেখিয়ে দিতে বলবো। তো সকাল থেকে আকাশে যেভাবে বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টির পরে একটুখানি বৃষ্টি ফাঁক দিয়েছে, তার মধ্যেই আমি এখানে পৌঁছে গেছি। এই জায়গায় বিশালক্ষীপুর আশ্রম মোড়ে এখানে পৌঁছে গিয়ে এই মডেল হাউসের এখান থেকেই আপনাদেরকে প্রতিমাগুলো দর্শন করাচ্ছি আর দেখাচ্ছি। তো এই সময় যদি অতি ভারী বৃষ্টি হয়, তাতে যেমন শিল্পীর কষ্ট, যারা মণ্ডপে প্রতিমা নিয়ে যাবেন তাদেরও কষ্ট। তো এখানে কিন্তু অনেক রকমের মূর্তি আঁকা হয়েছে। তো এখান থেকে আমি দেখাতে দেখাতে যাব, ওখান থেকেই প্রথমে দেখিয়ে আসি। তো <coughs> চলুন দেখাই। তে সত্যি মাটি থাকে, কিন্তু মাটি খড় আর বাঁশের কাঠ দিয়ে কি করা যেতে না পারে, করা যেতে পারে। তো সেটা করতে গিয়ে কত পরিশ্রম করতে হয় একটা শিল্পীকে, সেটা আজকে না দেখালে ঠিক বুঝতে পারবেন না। তবে এই যে যাদের দেখছেন এখানে আমি দেখাবো, সত্যি বলি ডাকের সেট হয়তো আপনারা বলেন যে তৎকালীন দিনে সাবেকিয়ানাতে ডাকের সেট ব্যবহার করা হয়, আজও করা হয়। তো ডাকের সেট এটাকে দেখলে আপনারা কি বলবেন, এটা ডাকের সেট না মাটির সেট? এটা কিন্তু মাটির সেট। ছবিগুলো দেখাতে বলবো। আর যে যেভাবে প্রতিমা তৈরি করা হয়েছে, এই যে গণেশের ধুতি এটা দেখান, আর এটা আমাদের মা লক্ষ্মীর শাড়ি, তারপরে মা সরস্বতী, একের পর এক দেখাতে বলবো যে এই যে অপূর্ব নিখুঁতভাবে যে কাজ করাটা, সেটা এদিকে দেখাতে বলবো। এদিকে দেখুন, এই গণেশের যে ধুতিটা দেখেছেন, ডিজাইনটা দেখুন। এটাকে আপনারা প্রথমে দেখলে বলবেন যে আমার মনে হয় যে এটা হচ্ছে ডাকের সেট, অর্থাৎ কাপড় করেছে, কাপড় দিয়ে করেছে, কিন্তু না, এটা মাটি দিয়ে করা। মাটি দিয়ে করা আর এত সুন্দর ডিজাইন, মানে আপনি সেটা ভাবতে পারবেন না। যে দেখাচ্ছি আপনি দেখে বুঝতে পারছেন। এবার মা লক্ষ্মীর ডিজাইনটা দেখান, দেখান। এটাকে আপনার শাড়ির যে ডিজাইনটা দেখছেন, এই শাড়ির ডিজাইনটা দেখে প্রথমে আপনার মনে হবে যে না এটা কাপড়ের, না এটা মাটির উপরে করা। তো এত সুন্দর ডিজাইন করা হয়েছে, যেটা যদি আমি না আপনাদের দেখাতাম আপনারা কিন্তু বুঝতে পারতেন না যে শিল্পী কি করতে পারে। শিল্পীর যে হাতের এই যে পাঁচটা আঙুলের মধ্যে যে তুলিটা ধরার পরে তারা কি করতে পারে, সেটা একটু ওইদিকে দেখাতে বলবো। যে সরস্বতী, এই যে দেখুন সরস্বতীর শাড়ি, দেখুন কার্তিকের শাড়ি, এই কার্তিকের ধুতি, এগুলো একটু দেখাতে বলবো। এই ডিজাইন না দেখে সত্যি অপূর্ব, অপূর্ব। আমি এই যে এখানে পৌঁছে গেছিলাম, সত্যি ভালো লাগলো, আপনাদেরকে দেখাতে পারলাম যে প্রতিমা যে নিখুঁত কাজ হয়। আপনাকে কুমারটুলি যেতে হবে না, কৃষ্ণনগর যেতে হবে না, আপনি সুন্দরবনের প্রত্যন্ত এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার এই যে বিশালাক্ষীপুর, অর্থাৎ কাকদ্বীপের বিশালাক্ষীপুর আশ্রম মোড়, শঙ্করদা যেভাবে এই প্রতিমা যেভাবে তৈরি করছেন, তা আপনার দেখে মনে হবে যে সত্যি অপূর্ব, অপূর্ব। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি শুধু একটু দেখাবো আপনাদেরকে। এগুলো দেখলেন মা লক্ষ্মী দেবীর, গণেশ বাবার, তারপরে মা সরস্বতীর, এই যে দেখলেন, তারপরে কার্তিক ঠাকুর যেটা, তারও ধুতিটা দেখুন, এই দেখুন ডিজাইনটা দেখুন। আমি ডিজাইনটা দেখাতে বলবো যে এই যে এত সুন্দর করে করা যেতে পারে, তাহলে আপনারা কি ভাবছেন?
প্রত্যন্ত গ্রাম বাংলার এখনও শিল্পী রয়েছে যাদের কদর হয়তো আপনি আমি দিই না, কিন্তু সেই শিল্পীর কদর কিন্তু আজও যেন সব জায়গায় তারা পায়। কিন্তু তাদের সম্মান আর সাম্মানিক সাম্মানিক যদি না পায় তারা তো আরও বড় কষ্টের হয়, আরও বেদনাদায়ক। এটা আমরা চাই সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন করব যে তাদের একটা ন্যূনতম সাম্মানিক দেওয়া হোক, তাদের পরিবার রয়েছে, আর সম্মান তো তারা যেন পায়। এটা এইভাবে যেভাবে তারা কঠিন পরিশ্রম করে আপনাদের এত ভালো করে মণ্ডপে গিয়ে পৌঁছে দেয়, আর তারপরে আপনারা দর্শনার্থী যারা আসেন তাদেরকে এগুলো দর্শন করান, তো সেক্ষেত্রে তাদের জন্য একটু যেটা ব্যবস্থা করলে হয় সেটা করা উচিত। যাই হোক, আমি এখন প্রতিমা দর্শন করালাম, দেখালাম, আরও ওইদিকে যাব, অনেক ডিজাইন হচ্ছে সেগুলো একটু দেখাবো। এগুলো এখনও কাজ চলছে, তার মানে আর কয়েকটা দিন পরেই তো আপনারা জানেন বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবে সবাই মেতে থাকবেন। আর শিল্পীর মুখের দিকে একটু তাকান তো, শিল্পী সত্যি সেই হাসি নেই যে মুখ শুকনো, কারণ প্রতিমা হয়তো তৈরি করে সবাইকে আনন্দ দেয়, কিন্তু ওই যে কথায় আছে না, প্রদীপ যখন জ্বলে প্রদীপের নিচের তলাটা কিন্তু অন্ধকার থাকে, কারণ প্রদীপ জ্বলে আলো দেয় সব জায়গায়, আর নিচের তলাটা থাকে অন্ধকার। এই হচ্ছে শিল্পী। শিল্পী যখনই কোনো কিছু তুলে ধরে সম্মান পায়, হয়তো কখনো কখনো পায় না, কিন্তু দর্শক দেখার জন্য, এই প্রতিমাকে দেখার জন্য, এই প্রতিমা যখন মণ্ডপে পৌঁছে যায় তখন হাজার হাজারো লাখো লাখো কোটি কোটি মানুষ কিন্তু এই প্রতিমাই দর্শন করে। অর্থাৎ সেই শিল্পী কোথায় পড়ে থাকে, বড়জোর পাশে একটা ছোট্ট করে লেখা থাকে শঙ্কর শিল্পী সংকর খাটুয়া, এইটুকু লেখা থাকে, কিন্তু সেটা কিন্তু সেইভাবে আর তুলে ধরা হয় না। সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই এগুলো নজর দেওয়া উচিত। যাই হোক, আমি দেখালাম, আপনাদের দেখে বুঝতে পারলেন আর কয়েকটা দিন বাকি রয়েছে। তবে বিভিন্ন রূপে বিভিন্ন সাজে যে প্রতিমা তৈরি হচ্ছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমি আর একটা এখানে দেখাই, নতুন একটা <coughs> দেখতে পাচ্ছি। এই যে এখানে আমি দেখলাম একদিকে মা দুর্গা আর একদিকে মহাদেব। তো এই যে বাসুকি যে নাগ দেবতা, তো তার ছবি এখানে দেখলাম যে দুটো মূর্তির মাথায়। দাদা, এই মূর্তির মাথায় এটা কি? মানে এই যে বাসুকি তো নাগ দেবতা,
না না, এটা একটা থিম, মানে ফটো দেখে কাজ। এটা কালী প্রতিমা, দুর্গা না, হুম, কালী প্রতিমা।
আচ্ছা কালী প্রতিমা হচ্ছে, আচ্ছা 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 কালী প্রতিমা হচ্ছে,
এগুলো কালী আগে থেকে রেডি হচ্ছে এখন।
আগে থেকে রেডি করে নিচ্ছে।
এত তাড়াতাড়ি করা যায় না তো, পনেরো দিনের ভেতরে আর কত করব।
ও আচ্ছা আচ্ছা,
নিই না, অর্ধেক অর্ডার ঘুরিয়ে দিচ্ছি, এখন নেওয়া যাবে না, কেননা টেনশান হয়ে যায় খুব।
চাপ হয়ে যায় খুব।
এত এত কাজ নিয়ে।
তো অর্থাৎ বুঝতে পারলেন, একদিকে বাবা ভোলেনাথ আর একদিকে মা কালী, অর্থাৎ এইভাবেই থিমের এটা অ্যাকচুয়ালি এটা তৈরি করা হচ্ছে, একটা ছবি দেখে করা হচ্ছে, তবে অপূর্ব লাগছে এগুলো। তো আমাদের মনে হয় যে আজকের এই জায়গায় এসে আপনাদের যে কটা প্রতিমা দর্শন করালাম, দেখালাম, একটা লক্ষ্মী প্রতিমা দেখুন এখনও তৈরি হচ্ছে, এগুলো হবে। তো এইভাবেই এখানে কালী, এখানে লক্ষ্মী, তো এগুলো তৈরি কিন্তু আগে থেকে করতে হচ্ছে, কারণ প্রাকৃতিক দুর্যোগটা জানেন যে হঠাৎ করে এই ঝড় বৃষ্টি হয়ে গেলে তাদেরও শুধু অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমরা এতক্ষণ এইটা এখানে থাকলাম। এবার বাইরে কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি যে একদম বন্ধ হয়ে গেছে এমনটাই না, তো বৃষ্টি পড়ছে। তো আমি এবার একটু ধীরে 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 ওই যেখান থেকে আমরা বেরিয়েছিলাম মডেল হাউসের একদম প্রথম রাস্তার দিকে যেখানে ঢুকেছিলাম সেই মডেল হাউসের সেখানেই আবার একবার পৌঁছে যাব আর আপনাদের একটু দর্শন করিয়ে দেবো। আপনারা দর্শন করলেন, আমি দেখালাম। আর আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কেন এই যে কয়েকদিন পরেই যেহেতু দুর্গা উৎসব বাঙালির সেরা উৎসব, সেই উৎসবের আগেই যেহেতু আমি আপনাদেরকে প্রতিমা দর্শন করিয়ে দিলাম, আর বিশ্বকর্মা পুজো আগেই হবে সেগুলো যেমন দেখিয়ে দিলাম, আর আপনি কিভাবে আসবেন নিশ্চয়ই তার ঠিকানা অবশ্যই বলে দেওয়া হলো। তো সব মিলিয়ে আজকের যে এই মডেল হাউসের ভেতরে এসে আমরা যে আপনাদের দেখাতে পারলাম, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্স আর একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন। আর এইটা জাতীয় সড়ক, একদম জাতীয় সড়কের পাশেই। আমরা এটা যদি দেখাই, এটা জাতীয় সড়ক। আমি এদিকে দেখাতে বলবো, এদিকে নামখানার দিকে চলে গেছে, যিনি আছেন তিনি আগে বলবো ক্যামেরাটা নিয়ে আসতে। এইদিকে নামখানা চলে গেছে, আর এই দিকটা কাকদ্বীপ চলে গেছে। আমি ক্যামেরা যিনি ধরে রেখেছেন ওনাকে আসতে বলবো, কারণ রোড নির্দেশ যদি দিয়ে দিই আপনারাও এখানে চলে আসতে পারবেন, অতি সহজে চলে আসতে পারবেন। আমি রোড নির্দেশটা এই কারণে দিয়ে দিচ্ছি যে এই দিকটা হচ্ছে কাকদ্বীপ, অর্থাৎ কলকাতার দিক থেকে আপনি এদিকে চলে আসতে পারবেন। আর এদিকটা হচ্ছে নামখানা, অর্থাৎ কলকাতা থেকে আপনি নামখানার দিকে চলে যেতে পারবেন। আবার নামখানা থেকে কলকাতার দিকে যেতে গেলে এই এই রোড হয়ে এই এই দিকে চলে যেতে হবে। অর্থাৎ পরিষ্কার হয়ে গেলেন যে এখানে এসে আপনারা কিন্তু অতি সহজে মডেল হাউসে আপনারা অর্ডার দিতে পারেন। আর প্রতিমা তো দর্শন করলেন, দেখালাম। প্রতিমা দর্শন করার পরে নিশ্চয়ই আপনারা ভাবছেন যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলিতে এখনও পর্যন্ত ওই কুমারটুলির কথা ভাবা আর কৃষ্ণনগরের কথা ভাবার কথা কোনো জায়গা নেই। এখানে এসেও আপনারা অর্ডার দিতে পারেন এবং এখানে এসে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, একটু কাজ হচ্ছে দেখাতে বলবো, আর সবাইকে বলবো পরবর্তী ভিডিওতে অবশ্যই যাব। আর কাজ হচ্ছে একটু দেখুন।